ভারত Bangladesh নিয়ে বেশ রাজনীতি চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। বিশেষ করে ভারত বিদ্বেষ বাড়াতে ব্যাপক হারে গুজব ছড়ানো হচ্ছে। সম্প্রতি একটি প্রতিবেদন নিয়ে বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Bangladesh এর ৬ নেতার ওপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়ে। সংবাদও প্রকাশ করে the mirror Asia. তবে সরকারি কর্মকর্তার বরাতে ওই খবরটি ভুয়া বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে। চাঞ্চল্যকর প্রতিবেদনে আরও বলা হয়েছে যে ভারত বিরোধী মনোভাব জাগ্রত করার বিরুদ্ধে অ্যাকশন হিসেবে ভারত এই সিদ্ধান্ত নিয়েছে। ওই প্রতিবেদনটিতে ছাত্র নেতাদের নামও প্রকাশ করা হয়েছিল। দিল্লির একটি সরকারি কার্যালয়কে উদ্ধৃত করে ইন্ডিয়া টুডে এই খবরটিকে ভুয়া এবং ভিত্তিহীন বলে জানিয়েছে। নিষেধাজ্ঞা সংশ্লিষ্ট ওই প্রতিবেদনটিতে যে তালিকা প্রকাশ করা হয়েছিল তাতে ছিলেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর, গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম ও নুসরাত তাবাসসুম। অবশ্য এর প্রতিক্রিয়াও জানিয়েছিলেন সমন্বয়ক নুসরাত তাবাসসুম। তিনি বলেছেন, আমাদের বিরুদ্ধে ভারতের নিষেধাজ্ঞা দেওয়া হয়ে থাকলে বা সত্য হলেও সেটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। এই নিষেধাজ্ঞায় আমাদের কিছু আসে যায় না। IBTV USA, New York.